আওয়ামী লীগের এজেন্ট কেউ বলছেন আপনি বিএনপিকে আওয়ামীকরণ করতে চাইছেন আমাদের প্রশ্ন আপনি যেভাবে বক্তব্য রাখছেন সম্প্রতি এই বক্তব্য কি আপনার দল আপনাকে সমর্থন করছে কিনা বা আপনার দলের পক্ষ থেকে কোনো কিছু বলছে কিনা অনেক সময় মনে হচ্ছে যে আপনি আওয়ামী লীগের ভয়েসে বা কণ্ঠে কথা বলছেন বা আওয়ামী লীগের সুরে সুর মিলিয়ে কথা বলছেন ফজল ভাই আপনি যদি আমাদের একটু বলতেন আমরা একটা বিপদে পড়ছি বাংলাদেশ এই বিপদার মাঝে আজকে পড়ছি বেয়াদের বিপদার মাঝে ও কি জানে ওর বাপে জানে ওর বাড়িতে পাঁচশো কে সাড়ে তিনশো কিলোমিটার বাপে যে ওর বাড়িতে পঞ্চ করে কয়দিন লাগে একটা মানুষকে ফাঁসিতে জুলাইতে ও কেন গিয়া ওই যে আইসিটি জিজ্ঞাস করে না মিনিমাম পনেরো বছর সময় লাগবে এটা বাবর সাবের ইতিহাসটা দেখেন তাইলে বুঝবেন এই ছেলেটা বলে ফাঁসিতে আইনগত ভাবে হয় তাহলে পনেরো বছর আপনারা থাকবেন ক্ষমতায় হ্যাঁ হ্যাঁ সুলতান খাঁ ছেলেরা আল্লাহ কিন্তু এরকম থাকবে না থাকা উচিত না মানুষ কিন্তু থাকবে যারা বাঙালি জাতিকে ছিল না তারা এরকম কথা বলে হাজার বছরের বাঙালির ইতিহাস বাঙালি জাতির ইতিহাস কিন্তু ভিন্ন বাঙালি জাতি কিছুদিনের জন্য ঘুমায় কুম্ভকর্ণের ঘুম ঘুমায় যখন যা গে সিডাক সিং খাওয়ায় গুম পাড়ানো যায় না ধরবে কিন্তু না পরনে কাপড়া ছিল না সিরা গেঞ্জি পরে গুড়টা এখন টস টসা গাল হয়েছে টমেটোর মতো কোটি কোটি টাকা আর কোটি কোটি টাকার গাড়ি দৌড়ো আর ক্ষমতায় জোর করে থাকতে চাও আর বাদে কথাগুলো বড় নিয়ে এই দেশের সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করতে চাও কেন ছোট মুখে তো বড় কথা বলা ভালো না কাজে আমি আজকে আপনাদেরকে বলি বেশটা যুদ্ধ করে স্বাধীন করছিলাম বলে এইসব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা ছোট মুখে বড় কলা বলে কিন্তু এদেশে কিন্তু গণতন্ত্র আসবেই আমি মরে যেতে পারি আমাকে গুলি করে মারতে পারে কিন্তু গণতন্ত্র কিন্তু দেশে আসবেই এবং এদের কারো জামানত বাঁচবে না রিয়েল ইলেকশন হইলে পরে আমি চ্যালেঞ্জ করে দিলাম বিএনপি অফিস থেকে জাস্ট খালি দানের মার্কারা মার্কাটা দিয়ে দেখবো একজন পিয়নকে কে দিয়ে দিব পঞ্চগড়ে জামানত বাঁচবে না কারো কাজে এত বড় কথা বলা ভালো নয় এই দেশটাকে তারা শেষ করে দিচ্ছে এই দেশটাকে গৃহযুদ্ধের দিকে নিচ্ছে কাজে আমি আপনাকে বলবো আপনার মাধ্যমে আমি বাঙালি জাতিকে বাংলাদেশের মানুষকে আমি বলতে চাই ইনুস সাহেবকে আমি অনুরোধ করতে চাই জনাব অধ্যাপক মোহাম্মদ সাত মাস আগে যখন আপনাকে দায়িত্ব দেওয়া হয় এই দেশের মানুষ রাতের বেলায় আট তারিখে ঘুমায় নেয় আনন্দে সাত মাসে আপনি দেশটাকে অন্ধকার করছেন দোয়াই লাগে সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন রাজনৈতিক দলকে ডাকেন দায়কে জিজ্ঞাসা করেন কতটুকু আপনারা এই দেশে সংস্কার চান এটলিস্ট ইন কেস অফ ফেয়ার ইলেকশন অন্য কিছু করতে যায় না পারবেন না সইটা ঐক্যবদ্ধ ভাবে করে তারপরে দ্রুত ইলেকশন দেন দেশ যদি বাঁচাতে চান নাহলে দেশ ধ্বংস হওয়ার সমস্ত দায়িত্ব ইনু সাহেবের কাঁধে পড়বে জনাব ইনু সাহেব বাংলাদেশের একজন বড় মাপের মানুষ ওনাকে আমরা সবাই মিলে গত সাত মাস আগে আমরা এই দেশের দায়িত্ব দিয়েছিলাম এবং গত সাত মাসে এই আলোকিত মানুষটি আস্তে আস্তে অন্ধকারের দিকে চলে গিয়েছেন এবং যাচ্ছে এবং তারই একটা প্রকাশ আমি দেখলাম কালকে উনি যে দিয়েছে উনার মতো একজন ব্যক্তির কাছ থেকে এইরকম একজন উল্লেখযোগ্য আলোকিত ব্যক্তির কাছ থেকে আমি এই ধরনের আমি আগে বলতাম যে শেখ হাসিনা দিনে দুইটা সত্য কথা বলে একটা হলো রাত্রে বেলা ঘুমানোর সময় বলে দরজাটা লাগা আর সকাল বেলা উঠে বলে দরজাটা খোল ইনু সাহেব আস্তে আস্তে আমার কালকের কথা শুনে মনে হচ্ছে উনি সেদিকে যাচ্ছেন কিনা উনার সরকার তো অলরেডি চলে গিয়েছে ইনু সাহেবের যে সরকারটা অন্তরীণ

যে অন্ধকারের যে এজেন্ডাটা আমার কাছে মনে হয় অন্ধকারের একটা এজেন্ডা ওনারা ওইটা নিয়ে ব্যস্ত আছেন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি এটা গত পরশু দিন গেছে এই যে মব জাস্টিস বলেন আর মব মুভমেন্ট বলেন এই দেশে যা হচ্ছে এটা অকল্পনীয় এটা কোনোদিন আগে ছিল না বাংলাদেশ এবং পাকিস্তানের প্রায় সবটা সময় আমি দেখছি সাতান্ন সন থেকে আটান্ন সন থেকে উনিশশো আটান্ন সন থেকে আমি দেখছি প্রায় বছর যাবত আমি বুঝে কথা বলতে পারি কিন্তু এই ধরনের একটা অসহনীয় পরিস্থিতি যে বিপদে পড়লে কার কাছে যাব কোথায় যাব মানুষ কল্পনাই করতে পারে না যে কোথায় যাব কে আমাকে রক্ষা করতে পারবে আইন আইন বন্দী হয়ে গেছে প্রশাসনের কাছে আইন বাহিনী বাহিনী তারা শেষ হয়ে গেছে আর রাজনৈতিক দল রাজনৈতিক দলগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে এই অবস্থায় দেশে এখন আর কিছু নাই ইনু সাহেব যে সাক্ষাৎকারটা দিয়েছে আমি মনে করি উনার ভদয় যদি মরাল কিছু থেকে থাকে তাইলে এখন আর সরকারের টাকার তার কোনো মরাল রাইট নাই উনার পদত্ব করা উচিত ইন বলা উচিত এনাফ দেনাস আই এম টু গো প্লিজ pardon me আমি চলে যেতে চাই এবং সম্মান নিয়ে উনার চলে যাওয়া উচিত আমি আগে বলতাম যে উনি একটা নির্বাচন দিয়ে জাতীয় পরিষদ নির্বাচন দিয়ে চলে যাক মানুষ ওনাকে মাথায় তুলে রাখবে এখন বলি এই সময় পর্যন্ত উনি যেতে পারবেন না বলে টাইম উইল কাম এন্ড দি টাইম উইল আনসার ইন টাইম উনার এই কথাটার উত্তর দিবে উনি বুঝতে পারবেন উনি বুঝতে পারবেন কোথায় চলে গেছেন বাংলাদেশে এই জিনিসটা উনি বুঝতে পারবেন উনি আর এখন কেউ না বাংলাদেশে উনি একটা ষড়যন্ত্র এবং তার শখ কে উনি জানতে অথবা অজান্তে উনি সাহায্য করছেন দেশ এই দিকেই যাচ্ছে উনার গলা দিয়ে সব কথা বের হয় কিন্তু ভালো কথা যেটা সেই কথাটা বের হয় না ভালো কথাটা হলো দেশে বাংলাদেশের মালিক হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষ সাড়ে বারো কোটি ভোটার তারাই হলো দেশের মালিক তারা সিদ্ধান্ত নিবে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে কারাই দেশকে লিড করবে এবং এটা কবে কখন একটা রোড ম্যাপ ওনার ঘোষণা করা উচিত উনি কালকেও গলা টিপা বলেন বললেন সম্ভবত ডিসেম্বরের দিকে ইলেকশন হবে আর একজন ভদ্র মহিলা যাকে আমার দেখলেই মনে হয় আল্লাহ তুমি মাফ করো আমাকে এই বাংলাদেশের মন্ত্রী হবে এটা দেখলে আমার আত্মগ্লানি হয় উনি আছে খুব হাসতে হাসতে উনি খুব একদম মানে এটা মনে হইলো পৃথিবীতে উনি সবচেয়ে মহাসর্গে আছেন ফুলের বাগানে উনি উনাকে ফুল পড়ি মনে হইলো আমার উনি আজকে যে সাক্ষাৎকারটা দিলেন এবং উনার সমানে সমানে বৈশা উনার পাশে সমানে সমানে বৈশা একজন চাকরিজীবী চাকর ইনু সাহেবের যিনি একদম সমান সমান চেয়ারে বৈশা সাক্ষাৎকারটা উনি দিলেন তাকে সমানে সমানে বসাইলেন মনে হইল ওই ইনুসা এগুলো একটা জাতির জন্য লজ্জা কর ব্যাপার উনি বললেন না না উনি তো বলছে ডিসেম্বর থেকে ছাব্বিশে জুনের মধ্যে ইলেকশন দিয়ে দেবে এটা আবার জুন কথাটা আমি শুনছি ওই যে উনি তো ডিসেম্বর কে বাদ দেন নাই তবে জুনের মধ্যে হয়ে যাবে এইসব কথা শুনলে এমন মনে হয় যে এই দেশে যদি বয়স থাকত আমার যদি বয়স থাকত আমার সেই আজ থেকে চুয়ান্ন বছর তিপ্পান্ন বছর আগে মুক্তিযুদ্ধের কথাটা মনে হয় আমি এবং এই দেশে আমার বয়স যাদের আছে তারা যদি দেশকে বাঁচাইতে চায় বাংলাদেশকে যদি স্বাধীন রাখতে চায় দেশের ছাত্র যুবকেরা তরুণেরা তাইলে এই সবে যে ফুলপুরি রাজা কথা বলে হেসে হেসে বাংলাদেশ নিয়ে যে ঠাট্টা মস করা যে কথা বলে হেসে হেসে বাংলাদেশ নিয়ে যে ঠাট্টা মস্করা করতেছে যাদের বাবারা দাদারা এই দেশ চায় নাই তারা আল রাজাকার তালাই ছিল ওদের সন্তানেরা ওখানে বইসা বইসা ফুলপরির মতো ফুল বাগানে বৈশা সুন্দর সুন্দর স্টেটমেন্ট করতেছে এদের বিরুদ্ধে দাঁড়ানো হচ্ছে মনে করতেছে বাংলাদেশ একটা সাংঘাতিক এমন একজনের একটা জিনিস একদল লোকের হাতে পড়ছে যারা এদের কথা বলার বাしゃবের অনুমতিটা কথা বলো এরা এরা মানুষের সামনে কথা বলে ফাঁকিবাদি কথা টাউটের মতো রাজনৈতিক টাউট বাটপাররা আজকে বাংলাদেশের সামনে আসছে এদের হাতে দেশ এটা মনে হয় আত্মহত্যা করার মতো অবস্থা আসছে মানুষের এরা তারা যারা বলতে চায় বাংলাদেশে ইলেকশন 20 বছর পরে হবে 15 বছর পরে হবে মিনিমাম দশ বছর পরে হবে ওই সব ছেলে পেলেরা এখন তো বুঝে যাচ্ছে এরা যে দলটা করছে এটা তো হইল জামাতে ইসলামের তরুণ দলের এক্সটেনশন জামাত ইসলামের একটা দল আছে ছাত্রদের শিবির এবং জামাত ইসলাম জানে নিজের নামে জীবনে কোনোদিন ক্ষমতায় আসবে না যতদিন মুক্তিযুদ্ধ কথাটা থাকবে পৃথিবীর ক্যালেন্ডারে উনিশশো একাত্তর সন যতদিন লেখা থাকবে ততদিন জামাত বাংলাদেশের স্বাধীন হয় সেটা ভিন্ন কথা স্বাধীন বাংলাদেশের ক্ষমতায় আসবে না কাজেই তারা বিভিন্ন রং বেরঙ্গের দল সাজাচ্ছে এবং তাদের তরুণ দল এটা হলো তাদের ফেস এই ফেসের মাধ্যমে এখন বাংলাদেশের সমস্ত কথাবার্তা বলাবে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে সর্বনাশ করবে এই কথাটা আমি বলে দিলাম কারণ এরা যে ধরনের কথা ওই ফুল দিতে গিয়া বলে এরা ফুল দিতে গেল কেন এরা কি বাংলাদেশ বিশ্বাস করে বাংলাদেশ বিশ্বাস করলে কি এরা কি কি বলে সেকেন্ড কি সেকেন্ড রিপাবলিক বলে ওই ব্যাটারা সেভেন রিপাবলিক তো পাকিস্তান ওখানে যাস না কেন ওই করাচি যা লাহোর যা রাওয়ালপিন্ডি যা ইসলামাবাদ যাই হ্যাঁ কি আল্লাহ রে ছেলেরা তোমাদেরকে কে যে কি শিক্ষা দেয় বাংলা ইংরেজি গুলা শিখছো সুন্দর সুন্দর ইংরেজি হ্যাঁ তুমি তো স্বীকারই করো না বাংলাদেশে একটা সংবিধান আছে যে কারণে তুমি বলো গণপরিষদ গণ পরিষদ রিয়েল গভর্নমেন্ট থাকতো তোমাদের নামে মামলা হইতো দেশদ্রোহিতার মামলা হইতো তুমি শিকারই করো না সেকেন্ড রিপাবলিক চাও আর গণ অর্থাৎ দেশ না তোমরা গণেশ কোন সংবিধান নাই তোমরা গণপরিষদ ইলেকশন দিয়ে সংবিধান কি বুঝাইতে চাও আমাদেরকে ও বাবারা কোন কোন ফুল তোমরা তোমাদের পারিবারিক কোনটা তোমাদের গাছের শিকড় কোথায় তোমাদের বাপ দাদারা কি মুক্তিযুদ্ধে গেছিল একটু লিস্টটা দেও আমাদেরকে না আমাদের লিস্টটা নেও আমরা খারা মনে আছে ইসলামিক রিপাবলিক অব পাকিস্তান ওই যে পাকিস্তানের আমির তার নাম হইল হাফিজ নাইমুর পাকিস্তানের আমাদের ভাইয়েরা এখন তাদের ভুল বুঝতে পারছে তারা বাংলাদেশ বানাইছিল এখন তারা এটা চায় না এখন আমাদের সাথে সে মিল হবে আপনারা রেডি হন ওই ওদের সাথে হলো ওদের মিল আমি বলছি বইলা অনেক কিছু আমার হয়ে যেতে পারে কিন্তু আমি কথাগুলো বইলে গেলাম এবং আজকে আমি যে কথাগুলো বললাম রাজনৈতিক দলগুলো যারা বলে না এই ছেলে পেলেরা জামাতের তরুণ দল যদি সুযোগ পায় তাহলে দেশকে ওই দিকে নিয়ে যাবে এবং আজকে আমি যে কথাটা বললাম এটা তিন মাস বা পাঁচ মাস বা ছয় মাস পরে এই বড় বড় দলগুলা বলবে তখন বুঝবে তারা কত ধানে কত চাল দেশ ওই দিকে যাচ্ছে ওই যে একটা ছেলে মাহুজ আলম বইলে রাখছে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে তারা এই দেশটাকে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশ নামটা যদি কোন কারণে বিপদে পড়ে রাখতেও চায় তাহলে মুক্তিযুদ্ধের কোন ধরনের নীতি আদর্শ কোন কিছু তারা রাখতে চায় না সব শেষ করে দিতে চায়